কেমন ঠান্ডা? মোটামুটি। বাসের নাক দিয়ে জল পড়ছে।
হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। কাল ছিল তিরিশে ডিসেম্বর। অবশেষে বছরের শেষ প্রান্তে এসে minneapolis এ স্নোফল হলো। আজ একত্রিশে ডিসেম্বর রবিবার, গুল্লু রেডি হচ্ছে, আমি আর অভিষেক তৈরি। চলুন ঘুরিয়ে দেখাই আমাদের সিএসসিসি।
মিডিল দিয়ে যাই।
এটা দে না, এটা দে না, এই সোজা এটা দিয়ে চলো।
আমাদের বিল্ডিং এর সামনের ফুটবল মাঠটাকে দেখুন, এটার উপর দিয়ে আমি শর্টকাটে বাস ধরার জন্য পার হয়ে যাই, কিন্তু আজ এত বরফ জমে রয়েছে যার জন্য অভিষেক মানা করলো। এখন বাইরের টেম্পারেচার মাইনাস চার ডিগ্রির মতো। কাল রাতে একটা ভিডিও এডিট করতে বসেছি, এমন সময় দেখি বাইরে স্নোফল হচ্ছে। তখন ধরুন ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। রাতেও দুজন মিলে বেরিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করেই ভেতরে ঢুকে গিয়েছি। দিনের আলোয় এই বরফের চাদরে মোড়া শহরটাকে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে।
কালারগুলো ভালো ভালো লাগছে চারপাশের কালারগুলো দেখো, সবুজটা, স্টপের রেড লেখাটা।
ভালো লাগছে না? আর হ্যাঁ, ফুটে উঠছে মাঝে, তবে রোদ থাকলে হয়তো আরো বেশি সুন্দর লাগতো।
হুম,
পুরো সিএস
যাক, বছরের শেষটা তাও সাদা দিয়ে শেষ হলো।
একদম, আর তাও পুরো সিএসসিসি সাদা। এটা সত্যি একটু দরকার ছিল, মনটা ভালো করে দেওয়া স্নো।
সেই অক্টোবর মাস থেকে আমরা মোটামুটি চেক করা শুরু করছি যে কবে স্নোফল রয়েছে। প্রেডিকশন দেখাচ্ছিল কিন্তু স্নোফল সেভাবে হয়নি। আর এখানে নাকি কোনো কোনো বছর অক্টোবর মাস থেকে স্নোফল শুরু হয়ে যায়। এবছর তো সেটা হয়নি, বরং এটা এবছরের লাস্ট স্নোফল, তার সঙ্গে এটা তৃতীয়। অন্যান্য বছর নাকি এই সময় পুরো বারো ইঞ্চির মতো বরফ জমে থাকে চারপাশে। ওই যে ওই ওয়ান জিরো টু ফোর, এটা আমাদের সিএসসিসির অফিস বিল্ডিং বা কমিউনিটি বিল্ডিংও বলতে পারেন।
গাছের ওপরে অল্প অল্প বরফ, খুব বেশি বরফ নেই। আজকে যে একত্রিশে ডিসেম্বর, সেরকম কিন্তু বাইরে কোনো উন্মাদনা নেই বা কোনো কিছুই নেই। দেখো পুরো চুপচাপ, শান্ত, নিঝুম, সবাই যেন নিজেদের মতো নিজে ঘুমোচ্ছে, বাড়িতেই সানডে স্পেন্ড করছে। নাক দিয়ে জল পড়ছে। ভালো লাগে কিন্তু বলো, যখন পুরো বরফের চাদরে ঢেকে যায় তখন এই ল্যাম্পগুলো দিয়ে, আর ন্যাড়া পুরো গাছ, শুধুমাত্র পাইনগুলোর পাতা আছে, আর বাকি তো মোটামুটি সব গাছই ন্যাড়া। এটা একদম অন্যরকম। দেখি বাস মিস হয়ে গেল কিনা।
ওইটা কাঠবিড়ালি বাসা বানিয়েছে ছোট্ট। এলো। সামারে যখন ভিডিও করছিলাম এখানে প্রচুর ফুলের গাছ ছিল, এখন কিন্তু কিচ্ছু নেই, এগুলো এখন বরফে ঢাকা পড়ে গেছে। আমরা যখন প্রথম আসি তখন চারপাশটা অনেকটা এরকম সাদা সাদা সম্পূর্ণ। আমার এত ভালো লেগেছে প্রথম যখন আমি দেখি minneapolis দিনের আলোয় পুরো বরফের চাদরে ঢেকে আছে পুরো কমিউনিটি, খুব ভালো লেগেছিল। এবার তো স্নোফলটা অনেকটা দেরি করে হলো, তাও ভালো, বছর শেষ স্নোফল দিয়েই হচ্ছে। কেমন ঠান্ডা?
মোটামুটি।
ঠিক আছে, ডাউন টাউন ট্যুর করতে করতে তো মনে হয় মোটামুটিটা ভালো ঠান্ডায় পরিণত হবে।
হাওয়াটা না হলে কিছু অসুবিধা নেই,
হাওয়া আছে।
হালকা।
সামনের পার্কটাতেও পুরো বরফ ঢাকা, কোনো লোক নেই। এই যে সুইমিং পুলটা এখন জল নেই, বরফ জমে রয়েছে। অভিষেকের অল্প কিছু কাজ আছে ল্যাবে, তার জন্য ওদের ল্যাবেই এখন যাচ্ছি দুজনে।
অন্যান্য দিন এমনি গেট খুলে যায়, কিন্তু শনি রবিবার ওদের I card ছাড়া গেট খোলা যায় না।
এটা হচ্ছে অভিষেকদের ল্যাব।
সন্ধ্যায় হয়ে গেল, কি বাজে। আমি ভাবলাম আমি ঘুরতে যাব, সানসেট দেখবো আজকে, কিচ্ছু দেখা হবে না।
যেদিনকার সান উঠেনি সেদিনকার সানসেট ঠিক হয়ে যেত।
সানই ওঠেনি, যেটাই উঠছিল অন্ধকারটা নামলো এখানে, আমি তো দেখাতে পারতাম, সুন্দর দেখতাম, উপভোগ করতাম।
রাতের বেলা সাদা দেখ,
রাতের বেলা সাদাও তো দেখা যাবে না।
এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এই তো সাদা।
দেখা যাচ্ছে? তোমাকে ধাক্কা মেরে ফেলে দিই, লোকে বুঝতে পারবে তাহলে না সাদা। এবার রাস্তাটা পরিষ্কার করেনি কেন? রাস্তার মধ্যে কেন বরফ আছে?
এটা বড় হয়ে গেছে, আবার পরিষ্কার করেছিল হয়তো।
ভাবলাম ইউনিভার্সিটিটা একটা চক্কর দেবো, সেটাও হলো না।
যাও, এটা উপরে উঠে যাও, ওইখানে দেখে আসো।
এখানে সিঁড়িগুলো বেশিরভাগ কিন্তু বরফে, খুব ইম্পর্টেন্ট না হলে ক্লোজ করে দেয়।
কত নাম্বার ধরবো আমরা এখান থেকে?
দুই ধরবো।
দুই ধরবো, আচ্ছা। এখানে মোটামুটি প্রত্যেকটা স্টপেই কি কি বাস দাঁড়ায় সেটার ইনফরমেশনগুলো দেওয়া থাকে। প্রচন্ড ভিড় গো, সবাই আজকে মানে মল অফ america যাচ্ছে।
প্রথমে আমাদের প্ল্যান হয়েছিল মল অফ america যাওয়ার, পরে আমরা সেটা ক্যান্সেল করে দিই, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছে, ফিরতেও রাত হয়ে যেত। পরে আমরা চলে আসি ডাউন টাউনে। রাস্তায় বেশ কিছু জায়গায় এরকম লাইট দিয়ে সুন্দর সুন্দর সাজানো রয়েছে, তবে খুব যে বেশি সেলিব্রেশন হচ্ছে বা কোনো সেরকমভাবে অনুষ্ঠান চোখে পড়ছে তা নয়। আমরা ইউএস ব্যাংক স্টেডিয়ামের সামনে দিয়ে হাঁটতে গিয়ে দেখলাম ওখানে কোনো স্পোর্টস বা কোনো ম্যাচ চলছে, যার জন্য প্রচুর লোকের ভিড়।
একটা বাস মিস করে এত অবস্থা খারাপ, বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ওর জন্য এখন হোল ফুডে যাচ্ছি, কিছু কেনার নেই, তাও ভাবছি একটু ঠাকুরের জন্য সোমবার আছে কাল, ফল কিনে নেবো। আর বাইরে
মিস করে আবার কিন্তু একান্ন মিনিট দাঁড়াতে হবে।
আহ আসলে একুশ মিনিট পর বাস আছে, এখন বাসের জন্য অপেক্ষা করে বাইরে দাঁড়িয়ে থাকাটা একেবারে ইম্পসিবল, যার জন্য হোল ফুড কাছে হেঁটে হেঁটে হোল ফুডেই যাচ্ছি। আর প্রচন্ড ঠান্ডা, মানে year ending এই লাস্টের দিন ডাউন টাউন ঠান্ডায় রাতে ঘোরার প্ল্যানটাই মানে একদম যাকে বলে ভীষণ ভুল, প্রচন্ড ঠান্ডা।
হাতে ছিল মাত্র পনেরো মিনিটের মতো সময়, তার মধ্যেই ছুটে ছুটে যা কিছু তোলার একটু তুলে নিলাম। কোনো রকমে হুড়োহুড়ি করে বিলটা সেরে নিয়ে তাড়াতাড়ি করে বাসটা ধরে ফেলি।
রাস্তাটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে দেখছো?
হুম, কেমন ঠান্ডা।
আর কোনোদিনও শীতে বাইরে ঘোরার কথা বলবো না, যা প্ল্যান করবো সব ভেতরে। একটা ব্রাথ, এটাই স্যুপ টুপ বানানোর সময় কাজে লাগবে। এটা না অফারে দু ডলারের দাম ছিল, তার জন্য নিয়ে এসেছি। দু ডলার মানে একশো ষাট টাকা। এই হোল ফুডের হানি ক্রিপস, এটা একটা আপেল,
এটার দাম পড়েছে এইট পয়েন্ট নাইন নাইন, ওই ধরুন ভারতীয় টাকায় সাতশো কুড়ি টাকার মতো।
এগুলোর মধ্যে স্লাইসড আমন্ড রয়েছে, এগুলোর দাম এক ডলার করেছিল, মানে মাত্র আশি টাকায় এই প্যাকেটগুলো। এটা দুটো প্যাকেট এনেছি।
একটা স্ট্রবেরি, এই স্ট্রবেরিটা খেতে খুব ভালো হয়, ভীষণ মিষ্টি হয় স্ট্রবেরিটা খেতে।
ফোর পয়েন্ট নাইন নাইন দাম, মানে ধরুন চারশো টাকা।
আর এই হচ্ছে ফল।
এত ঠান্ডায় বাইরে কাঁপতে কাঁপতে না কোথাও ঘোরা হলো ভালোভাবে, না হলো খাওয়া। এভাবেই কাটলো আমাদের বছরের শেষ দিনটা। আজকের আমার ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন কিন্তু। নতুন বছর ভালো কাটুক সকলের।